একটা কথা বলি, দেখেন একটা দলকে সাপোর্ট করতে হয়। অনেকে কন্টেন্ট বানায়, অনেকে বলে আমি নিরপেক্ষ। ভাই পাগল ছাড়া কেউ নিরপেক্ষ হয় নাকি? ছোট বাচ্চাও তো নিরপেক্ষ হয় না। সারাদিন মা কোলে রাখে, দেখবেন সন্ধ্যার পরে বাপ আসলে না, ওই বাপের কোলে চলে যাবে, সে যাবেই, মা ধরে রাখতে পারবে না। খিদা পেটে থাকলেও বাপের কোলে যাবে। নিরপেক্ষ হয় নাকি? চারিদিকে কুয়াশা আর কুয়াশা। তারপরও আমি কিছু কথা বলবো এখানে দাঁড়ায়া। কুয়াশা ভেদ করে সূর্য উঠবে, একদিন উঠতেই হবে এই দেশে। এই দেশের মানুষ অনেক ভালো, পৃথিবীর সেরা মানুষ বাঙালি। আসসালামু আলাইকুম। একত্রিশে ডিসেম্বর ফ্লপ, হ্যাঁ সুপার ফ্লপ। আমাদের অনন্য মামুন দরদ রিলিজের আগে যেমন ডেট দিয়ে ডেট ফেল করছিল না, এই ছাত্র জনতা ওনারাও কিন্তু ডেট ফেল করছেন। ওনারা যেটা ঘোষণা দিতে চাইছিলেন সেটা দিতে পারেন নাই। এটা নিয়ে যে নাটক হয়ে গেছে এবং এত এত কথা শোনা যাচ্ছে, একেবারে ভিতরের কথা, মনে করেন যে এখন যমুনার ভিতরে কি ঘটতেছে এই কথাও না আমাদের কানে চলে আসতেছে। যেমন শোনা যাচ্ছে একত্রিশে ডিসেম্বরের এই ঘোষণাপত্রকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অভিমান করে পদত্যাগ করতে চাইছিল, শোনা কথা কিন্তু বললাম না যে যমুনার ভিতরের নিউজ বাইরে চলে আসতেছে। আমার মনে হয় ঘরের দেওয়ালের মধ্যে সবাই কান দিয়ে রাখে, সারা বাংলাদেশ ওই যমুনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানে থাকেন ওখানে কান দিয়ে রাখে, সবাই সব কথা শুনতে পারে। নিশ্চয়ই কথাগুলা ভিতর থেকে কেউ না কেউ বাইরে সাপ্লাই দিচ্ছে, এটা বুঝতে হবে। আর সত্য এইভাবেই প্রকাশ পায়, সত্যকে না ঢেকে রাখা যায় না। কারণ সত্য না মিথ্যা যাই হোক, এটা আমি চ্যালেঞ্জ করতে আসিনি এখানে। যেটা শুনলাম যে উনি পদত্যাগ করতে চাইছিল, যদি জুলাইয়ের এই ঘোষণাপত্র ঘোষণা দেওয়া হয় উনি পদত্যাগ করবে, এরকম একটা কথা শোনা গেছে। আবার তার কাউন্টার কথা শোনা গেছে আমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আব্দুল্লাহ এবং আরও যে তিনজন উপদেষ্টা আছেন ওনারাও পদত্যাগ করবেন। বলছেন যে আপনি যদি এটা মাইনা না নেন তাহলে আমরা পদত্যাগ করব, আমরা আর নাই সরকারের সাথে। দেখেন কি মুখোমুখি চ্যালেঞ্জ।
আর এই মুখামুখি চ্যালেঞ্জ কিন্তু বুঝছেন এখন রাজনীতির মাঠেও আরম্ভ হয়ে গেছে। পুরা মুখামুখি চ্যালেঞ্জ, মনে করেন একসাথে ছিল, একসাথে আন্দোলন করছে, একসাথে গত পনেরোটা বছর জুলুম সহ্য করছে, তাদের উপরে অত্যাচার হয়েছে, তাদের বাড়িঘর লুট হয়েছে, তারা দেশে থাকতে পারে নাই, ঘরে ঘুমাইতে পারে নাই, ধান খেতে ঘুমাইছে, এগুলো সব প্রমাণিত সত্য। এবং আমি যে গ্রামে আছি, আমি যখন এই বাজারে যাই, অনেকের দুঃখের কষ্টের কথা শুনি, ওরা শুধু বিএনপি করতে বইলা বা জামাত করতে বইলা, জামাত কম দেখা যায়, বিএনপি বেশি, যে বিএনপি করতে বইলা ওরা বাড়িতে থাকতে পারে নাই, ঢাকার শহরে যায়, বুঝছেন, নিজের বাড়িঘর থাকাকালীন, সয় সম্পত্তি থাকাকালীন চাকরি কইরা খাইতে হয়েছে, ওভার চালাইতে হয়েছে, বিভিন্ন দোকানে কাজ করতে হয়েছে, এরকম জুলুম হয়েছে। এবং অনেকে জানেন আট বছর দশ বছর পর দেশে ফেরত আসছে। তো ওনাদের মনের যে ক্ষোভটা, এটা আমরা বুঝুম না, যেহেতু আমার উপরে এই জুলুমটা হয় নাই, তার উপরে তো হয়েছে, সে জানে তার ভিতরে কি ঘটতেছে, তার মধ্যে তো প্রতিশোধের আগুন জ্বলতেছে। তারপরে এই প্রতিশোধের আগুন কিন্তু থামানো হয়েছে। আমাদের তারেক জিয়া সাহেব একটা আদেশ করছিলেন যে যারা এইসব প্রতিশোধ নিবে বা এই জুলুম করবে, চাঁদাবাজি করবে, দখলদারি করবে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। এরপরে কিছুটা থামছিল কিন্তু, বুঝছেন, কিন্তু তারপরে এখনো পুরোপুরি থামে নাই ব্যাপারটা। এই যে মুরব্বীরা বলে যে রাজনীতিতে কোনো শেষ কথা নাই, এর একটা প্রমাণ পাইলাম এরই মধ্যে। দেখুন, বেগম খালেদা জিয়া কিন্তু বলছিলেন যে নির্বাচিত সরকার যখন ক্ষমতায় বসবে, চেয়ারে বসবে, তখন বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে, নতুন সংবিধান লেখা হবে, যেটার অধিকার রাখে একজন নির্বাচিত সরকার, সে অধিকারটা রাখে। কিন্তু বর্তমান সরকার, এটা তো আর নির্বাচিত সরকার না, জনগণের ভোট নিয়ে আসে নাই, তারা নাকি এই ক্ষমতা রাখে না, এই অধিকারটা রাখে না। এটাই কিন্তু এখন সামনে চলে আসছে। কিন্তু বেগম খালেদা জিয়া এটা যেটা বলছিলেন, দেখেন সেম কথার উল্টাটা কি বললেন মির্জা ফখরুল সাহেব, যে আমরা এটা মানি না। কেন এই পরিবর্তন? ওই যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, সেটাই কিন্তু আবার প্রমাণ হইল। আসলে নির্বাচন কেন চাচ্ছে বলেন তো সবাই? এই জন্য নির্বাচনটা চাচ্ছে। দেখুন, নির্বাচন না হইলে যে কোনো সময় যে কোনো একটা অঘটন ঘটতে পারে। আবার হ্যাঁ, দেশ কিন্তু এখন এমন এক অবস্থায়, দেখেন না ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি নাকি পদত্যাগ করতে চান, এটা শোনা যায়। এবং যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল তারা আবার বলতেছে যে এই ঘোষণাপত্র না দিলে আমরা পদত্যাগ করব। সত্য হোক আর মিথ্যা হোক, এই যে আমরা শুনতেছি এই ভিতরের কথাগুলা, এগুলাতে কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না সরকার আগের চেয়ে অনেক বেশি দুর্বল হয়ে গেছে। পাঁচই আগস্টের যে সরকারটা ছিল ওই সরকারটা কিন্তু এই মুহূর্তে নাই। সরকার এখন নিজেই সবাই সাথে আলাপ কইরা, সবাই সম্মতি নিয়া একটা ঐক্য কইরা উনি আগামী নির্বাচনের দিকে যাইতে চায়। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়। যেমন কিছুক্ষণ আগে আমাদের সেনা প্রধান ওনার ওয়াকার সাহেবের ওনার একটা বক্তব্য শুনছিলাম, সাক্ষাৎকার, ওইটা বর্ণনা করতেছিলেন একজন ইউটিউবার সাহেব। তো সেখানে দেখলাম উনি যেটুক বলছেন সারমর্ম যেটা ওই সাক্ষাৎকারের, যে নির্বাচিত সরকার ছাড়া বড় কিছু পরিবর্তন করা যাবে না, বড় কিছু সংস্কার করা সম্ভব না, এটাই ইঙ্গিত দিছে। তার মানে ওই যে উনি বলছিলেন যে আঠারো মাস পর নির্বাচন হবে, আমরা কিন্তু হিসাব করে দেখেন ওই আঠারো মাস পরই নির্বাচন আসতে যাচ্ছে। খুব তাড়াতাড়ি দেখবেন নির্বাচনের ঘোষণা দিয়ে দিবে, কারণ নির্বাচন ছাড়া উপায় নাই। এই মুহূর্তে এটা বোঝা গেছে। যেমন গতকালকে একত্রিশে ডিসেম্বরে যেভাবে ওনারা ঘোষণা দিছিলেন এবং ওনারা যেটা দাবি করছিলেন, সারা বাংলাদেশের মানুষ জনগণ সেখানে সেখানে মানে এই যে শহীদ মিনারে ঢল নামবে, ঢল নামে নাই, বন্যাও হয় নাই, তুফানও হয় নাই। আমার তো মনে হয় ওখানে দশ পনেরো হাজার মানুষ হয়েছে কিনা সন্দেহ। আমি দেখি নাই, আমি দেখি নাই, আপনারা দেখছেন কিনা জানি না, আমার আবার চোখের প্রবলেম। কেন হয় নাই এটার পিছনে কারণ কি, আমার মনে হয় এটা আপনারা একটুখানি ভাবলেই বাইর করতে পারবেন। পিছন থেকে বড় রাজনৈতিক দল বিএনপি সইরা গেছে, নাই। জামাত থাকলেও আমার মনে হয় ওইভাবে নাই। আবার ওই যে ছাত্র শিবিরকে বলা হয়েছে ওরা রক কাটে, ওই যে ওই কথাটা, ওই কথাটার কারণে বুঝছেন ওরাও কিন্তু আলাদা হয়ে গেছে মনে হয়। ওরা তাদের জবাব দিছে, ওরা আলাদা একটা মঞ্চ বানায়া কথাবার্তা বলছে, কিন্তু শহীদ মিনারের ব্যাপারটা আসলেই ফ্লপ হয়েছে। আবার এটা ওনারা দাবি করছেন যে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে আমাদের এই ঘোষণাপত্র সরকার দিতে হবে। সরকার বলছে ঠিক আছে, তোমাদের এই ঘোষণাপত্রটা আমাদের কাছে দাও, আমরা রাজনীতিবিদদের সঙ্গে কথা বইলা তারপরে তোমাদেরকে জানাচ্ছি, এবং এটা তোমাদেরকে না মানি সারা বাংলাদেশকে ওনারা জানাবে। আসলে ওইখানে বড় প্রবলেম কোনটা কি জানেন? ওই যে মুজিববাদী সংবিধান, ওই মুজিববাদী সংবিধান বাদ দেওয়াটাই হচ্ছে ওইখানে সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় দেওয়াল, মানে ওই চীনের ওয়ালে ওয়ালের মতো, ওই যে গ্রেট ওয়াল চীনের, ওইটার মতো। আমরা যদি খুব সহজভাবে মানে হিসাব করি যে বেগম খালেদা জিয়ার এই কথাটা কেন মির্জা ফখরুল সাহেব মেনে নিলেন না, প্রকাশ্যে বললেন যে না আমরা এটা মানি না, কিন্তু বেগম খালেদা জিয়া তো বলছে নির্বাচিত সরকার আইসা এটা বাদ দিবে। তার মানে কি, এই বাদ দেওয়ার পিছনে মানে মির্জা ফখরুলের বলার পিছনে যেটুক বাকি রয়েছে, মানে পুরাটা উনি বলেন নাই, মানে নির্বাচনে ক্ষমতায় আইসা ওনারা বাদ দিবেন, কারণ বেগম খালেদা জিয়া তো বইলা ফেলছে। তার মানে কি এই কথা কি ওনার কথা কি কেউ ফেলতে পারবে? এই কথাটাই রক্ষা হবে, ওনারা নির্বাচন কইরা পাশ কইরা আইসা ক্ষমতায় দেন ওনারা এটা বাদ দিবে, এটাই তো বুঝায়। কিন্তু ওনারা যে আসবে ওনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কিভাবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। কারণ কি জানেন, এই দেশ গ্রাম মানুষের সাথে যখন মিশবেন আপনি, বা যে যেখানে আছেন আপনারা একটু পাশের জনের সাথে আলাপ কইরা দেখেন, এই মুহূর্তে মনে করেন ইসলামিক দল ক্ষমতায় আসুক, আপনি দশজনকে যদি জিজ্ঞাসা করেন ছয়জন বলবে ইসলামিক দল ক্ষমতায় আসুক, কিন্তু বাকি চারজন যে বলবে এটা জোর জোরালো একটা যুক্তি দিয়ে বলবে যে না, ওনারা এখন ক্ষমতায় আসুক ওরা চায় না, ওনারা বিপক্ষের দলে থাকুক, মানে বিরোধী দলে থাকুক, এইটা চায় আবার সবাই। যেমন এই যে ইয়াং যারা বিপ্লবের সাথে জড়িত ছিল, এরাও কিন্তু একটা দল করবে, এদের দলটাও কি ক্ষমতায় আসুক সবাই চায় না? অনেকেই চায় যে হ্যাঁ একটা নতুন দল হোক এবং বিরোধী দলে থাকুক, একটা শক্ত বিরোধী দল গঠন হোক। মনে করেন জামাত আর নতুন দল মিলা যদি একটা শক্ত বিরোধী দল থাকে, ক্ষমতায় যদি বিএনপি আসে, কথার কথা, তাহলে হবে কি জানেন, দেশটা সুন্দরভাবে চলবে। কারণ ইনারা ক্ষমতায় এসে যদি ওই আওয়ামী লীগের মতো আবার অবস্থা করে, তখন ইনারা না প্রতিবাদ করতে পারবে। কারণ ইনাদের সাথে জড়িত কারা? এই যে পাঁচই আগস্টের একটা নতুন দল জড়িত। এখন যদি ওনারা কোনো নতুন দল না করে, আমরা তো পাঁচ মাস ছয় মাস পর ওনাদের ভুইলা যাব, ওনাদের অবদান ভুইলা যাব। আমি মনে করি ওনাদের নতুন দল কইরা মাঠে থাকা উচিত, এটা আমি ওনাদের পক্ষে। কারণ একটা হিসাব আমি আপনাকে দেই, আমাদের এই দেশে যখন নির্বাচনের ভোটারের হালনাগাদ হবে, তখন দেখবেন পাঁচ থেকে ছয় কোটি নতুন ভোটার সংযোগ হবে, নতুন ভোটার আসবে আবার, সব ইয়াং জেনারেশন। হ্যাঁ, আর যদি কোনো কারণে নির্বাচন কমিশনার একটা আইন পাশ করে যে ষোলো বছরে ভোট দিতে পারবে, তাইলে তো দেখবেন, না হলে আট কোটি ভোটার পাবেন। ইয়াং জেনারেশন তো বেশি এখন। আবার আপনি যারা বিদেশে আছে প্রবাসী, প্রবাসী ভাইরাও কিন্তু জড়িত ছিল এই পাঁচই আগস্টের সাথে। ওদের ওনাদের রেভিডেন্স যদি বন্ধ না করতো, পলক আইসা মাপ চাইতো, পলক মাপ চাইছে না, ক্ষমতায় থাইকা কিন্তু মাপ চাইছে। এই মাপ চাওয়াটা কার? ধরে নিবেন শেখ হাসিনার। শেখ হাসিনার অনুমতি ছাড়া তাদের মাপ চাওয়ার কোনো ক্ষমতা আছে? তাদের ভাত খাওয়ারও তো কোনো ক্ষমতা নাই। তার মানে তার অনুমতি নিয়েছে, বলছে যে হ্যাঁ বলো, নাহলে তো অবস্থা খারাপ হয়ে যেতেছে সব দিক থেকে। মাপ চাইছিল, খেয়াল করে দেখেন। তার মানে একটা পাওয়ার তো আছে এই ইয়াং জেনারেশন। এরা তো একটা স্বৈরাচারী সরকারকে ক্ষমতা থেকে নামাইছে তো, দেশ ত্যাগ করতে বাধ্য করছে তো, একটা দলের সবাই ভাগছে তো। এরা যদি একটা দল করে আর ওই ইয়াং জেনারেশন, ইয়াং ভোটাররা যদি চলে আসে, ক্ষমতায় না যাক, শক্ত একটা মানে মনে করেন একটা পাওয়ারফুল, একদম একটা বোলডোজারের মতো একটা পাওয়ার নিয়ে একটা বিরোধী দল সংসদে থাকুক, এটা আপনারা চান না? সংসদে যদি এই জাপার মতো ওই আঠারো দলের মতো দল থাকে, তাহলে দেখবেন ওই আবার স্বৈরাচার জন্ম নিবে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে যেন বিএনপির বিপথে না যাইতে পারে, এই জন্য দরকার একটা শক্তিশালী বিরোধী দল। আবার এমনও হইতে পারে উপরওয়ালার ইচ্ছা তো ভাই, উনি কি লেখা রাখছেন কার কপালে, হুট করে ওনারা ক্ষমতায় চলে আসতে পারে এই তিন দল মিলা। এইটা কিন্তু ভাবনার মধ্যে রাখে, হ্যাঁ এটা ভাবনার মধ্যে রাখে বিএনপি, যার জন্য বিএনপি তাড়াহুড়া করে নির্বাচন চাইতেছে। নির্বাচন দিয়ে দেওয়া উচিত। ওয়াকার সাহেব বলছেন, সেনাপ্রধান, উনি যখন বইলা ফেলছেন যে হ্যাঁ আমরা নির্বাচন দিয়ে দিব, এবং একটা আঠারো মাসের ইঙ্গিত আগে দিয়েছেন, এবং বর্তমানের কথা ওনার বোঝা গেছে উনি আঠারো মাস থেকে হাইস দুই বছর মাথায়, দুই বছরের মাথায় নির্বাচন হইতে যাচ্ছে। আগের কথায় ফেরত আসি, ভিডিওটা শেষ করে দিব। একত্রিশে ডিসেম্বর সুপার ফ্লপ, <laughs> যেহেতু আসে নাই এবং লোক জড়ো করতে পারে নাই। পাঁচই আগস্টের যে প্রতাপ, যে বিপ্লবী চেতনা, যেভাবে মাথায় বাংলাদেশের পতাকা বাইন্দা যেভাবে ঝাঁপায় পড়ছিল, সেভাবে লোক জড়ো হয় নাই। যা কিছু হয়েছে টোটালটা হয়েছিল লোক দেখানো, যে ঘোষণা দিয়ে ফেলছি ভাই, কোনো উপায় নাই, বাইরে থেকে অনেক গাড়ি রওনা হয়ে গেছে, একটা অনুষ্ঠান কইরা ছাইরা দেওয়া, আমাদেরকে বুঝানো, আমরা বুঝা নিলাম এবং আপনাদেরও বোঝা উচিত।
জামাত, বিএনপি এবং এই ছাত্র জনতা যারা ছিল সবাই আপনাদের পিছনে ছিল বইলাই আপনাদেরকে এত বড় মনে হয়েছে। একত্রিশে ডিসেম্বর ছোট মনে হওয়ার পিছনে কারণ আপনাদের ভুল। সব জায়গায় যায় না, সব জায়গায় সব মিটিংয়ে, উদ্বোধনে, অমুক জায়গায় সবসময় মিডিয়ার সামনে থাইকেন না, সবসময় মিডিয়ার সামনে থাইকেন না। বারবার মিডিয়ার সামনে আসবেন, বারবার কথা বলবেন। যে যত বেশি কথা বলে তার বেশি ভুল হয়, এই জন্য আপনাদের ভুল হচ্ছে। সাবধান হওয়ার সময় এখন। আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদেরকে ভুলে যাইলে বুঝছেন বেইমানি হবে, বেইমানি হবে, জাতি আপনাদের সাথে বেইমানি করবে। আপনাদের বিপদে যদি আমরা পাশে না থাকি, আমরা মানুষই না, মানুষই না। তাই বলবো আপনাদের টিকে থাকার জন্য, টিকে থাকার জন্য বর্তমান সরকার যতই আপনাদের সাপোর্ট করুক, ওনারা চলে গেলে আপনাদের উপরে কিন্তু অনেক বড় বিপদ আসতে পারে। তাই আপনারা দল গঠন করুন। এবং আমি বলবো এই যে আমার মতো যারা বয়স্ক আছেন, আপনাদেরই সন্তান ওরা, ওদেরকে বাঁচিয়ে রাখার জন্য, এই বিপ্লবকে বাঁচিয়ে রাখার জন্য তাদেরকে সাপোর্ট করবেন। তারা একটা দল গঠন করতে করুক এবং একটা বিরোধী দল হিসাবে তারা পার্লামেন্টে থাকুক। আমার এই কথাগুলো আপনারা কেমন লাগছে আমি জানি না। একটা কথা বলি, দেখেন একটা দলকে সাপোর্ট করতে হয়। অনেকে কন্টেন্ট বানায়, অনেকে বলে আমি নিরপেক্ষ। ভাই পাগল ছাড়া কেউ নিরপেক্ষ হয় নাকি? ছোট বাচ্চাও তো নিরপেক্ষ হয় না। সারাদিন মা কোলে রাখে, দেখবেন সন্ধ্যার পরে বাপ আসলে না, ওই বাপের কোলে চলে যাবে, সে যাবেই, মা ধরে রাখতে পারবে না। খিদা পেটে থাকলেও বাপের কোলে যাবে। নিরপেক্ষ হয় নাকি? খালেদা যে বলছিলেন না যে পাগল ছাড়া কেউ নিরপেক্ষ হয় না, তাই কেউ নিরপেক্ষ না, সবাই একটা না একটা দল পছন্দ করে। আমার কমেন্ট বক্সে অনেকে লিখছেন যে আপনি কোন দল পছন্দ করেন বা কাকে ভোট দিবেন। তাই চরম সত্যি কথা, ভোট খুব কম দিতে গেছি জীবনে, আর যে দুই একবার দিছি বিএনপিকে দিছি। আর বলেন কেন দিছি? নীতির কারণে, ওরা আদর্শবান। না না না, আমরা আমরা যখন ইয়াং ছিলাম বুঝছেন, ওই টাইমের একটু কথা বলি, একটু টাইম দেন। যেমন জিয়াউর রহমান সাহেবকে সানগ্লাস পরার কারণে ইয়াং জেনারেশন পছন্দ করত ওই টাইমে। আমিও, আমার তখন কিন্তু চোখ খারাপ ছিল না, ওনার দেখা দেখে সানগ্লাস পরা আরম্ভ করি, পছন্দ করি, এবং তখন থেকে না বিএনপিকে সাপোর্ট করতে থাকি। আরেকটা কারণ আছে, অনেকেই আমার সাথে একমত হবেন বা হবেন না, কিন্তু আমাদের বয়সে যারা ছিল ইয়াংকালে, তখন খালেদা জিয়াকে দেখা অনেকে আমরা বিএনপি করতাম, ওনাকে ভাল লাগতো দেখতে, উনি অনেক সুন্দরী। এটা সত্যি কথাটা বললাম আপনাদেরকে।
এই কারণে বিএনপিকে সাপোর্ট করি। সেই বিএনপিকে না আমরা দেখতে চাই একটা বলিষ্ঠ দল হিসাবে। এমন কথা শুনতে চাই না তাদের মুখে, কে রক কাটে, এগুলো কোনো কথা না। যাদেরকে রক কাটা বলেন তারাই তো বিপ্লবের সামনে ছিল, তারাই তো তাড়াইতে পারছে ওই রাক্ষসকে। ওই রাক্ষস না তাড়াইলে আপনারা এখন নির্বাচন করতে পারতেন? এখনো না, এখনো না। একচল্লিশ সালে, একচল্লিশ সালে আল্লাহ শেখ হাসিনাকে হায়াত দারাজ করুক, একচল্লিশ সাল পর্যন্ত উনি বাইচা থাকুক। বাইচা থাকার ওনার দরকার আছে, দেখার দরকার আছে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।